পরিবেশন করে শোনাবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তারা কি ব্যাপার, আমার উপরে রাগ হচ্ছে নাকি? শুধু লাইন চলে। Hello check, hello hello check check, hello hello check check. আরে একটু হালকা বেশ দাও, হালকা হালকা। Hello check, hello hello check check, hello hello check, একই সেম আছে।
চেক চেক, হ্যালো হ্যালো চেক, এটা একটু প্রেশার দেন ভাই।
Check check
ও ভাই,
ও এটা 90।
হ্যালো,
ও ভাইয়া একটু প্রেশার দেন। যাই হোক, আমরা গজলে ফিরে যাব, বেশি কথাবার্তা বলে সময় নষ্ট করব না, আমরা সরাসরি গজলে ফিরে যাব। সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে হামদ শরীফ, যিনি এই দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক, আমার মালিক আপনার মালিক।
check check hello check check hello.
এই দুনিয়াতে কত ধর্ম আছে, আমরা মানুষ, আমরা ইনসান, মুসলমান ঘরে যারা জন্ম নিয়েছি আমরা মনে করি শেষ নবীর উম্মাত, আমরা বড় ভাগ্যবান, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠিয়েছেন। মনে করি এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কত মানুষকে সৃষ্টি করেছেন, কত ধর্ম আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, এক একজনার দেব দেবী ঈশ্বর গড ভগবান আলাদা আলাদা। কেউ এক একজন সূর্যকে পূজা করে, কেউ মাটির মূর্তিকে পূজা করে, কেউ গাছগাছালি নদী নালা জীবজন্তু পশু পাখিকে পূজা করে। এই দুনিয়াতে দেবতা ঈশ্বর বলে মানে। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে সিজদা করি, না দেখে আল্লাহকে কোনোদিন দেখিনি। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে আমরা কেন সিজদা করি? আমরা জানি ওই সূর্যের মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, গাছগাছালি নদী নালা পশু পাখি জীব জন্তু সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ, আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
Hello check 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 hello.
আল্লাহ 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 হা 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াইছে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
আর সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা দেখবেন কোন সুন্দর জিনিস দেখলে কত কি বলি না, এই প্যান্ডেলটা সুন্দর হয়েছে দেখে আমরা বলি হ্যাঁ কি সুন্দর হয়েছে। আমরা সুন্দর জিনিস দেখলে বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি বলি না? আবার কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই।
বলি না, এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে, কেউ কারোকে পছন্দ করলে, অতিরিক্ত পছন্দ করলে ফেললে মনে করে হ্যাঁ তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কিরে, এই কথা বলি। কিন্তু তাকে গিয়ে একবার জিজ্ঞেস করো না যে এই কথাটা ভাবে যে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, একদম ওকে গিয়ে একবার প্রশ্ন করো যে তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না, এটা ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম,
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ। নারে তাকবীর।